সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে সীমান্ত পেরিয়ে ভারতে গেল তা জানে না বিজিবি। যদিও দেশ ছাড়তে পারে এমন এমপি, মন্ত্রী ও নেতাদের তালিকা তৈরি করেছিল সতর্ক অবস্থান। এদিকে আন্দোলন দমাতে তৎকালীন আওয়ামী লীগ সরকারের চাপ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন বিজিবি মহাপরিচালক। তবে কৌশলগতভাবে ছাত্র জনতার পক্ষে কাজ করেছে বাহিনীটি। আসন্ন দুর্গাপূজায় সীমান্তবর্তী পূজা মণ্ডপে নিরাপত্তা দিচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। আরও জানাচ্ছেন রাব্বি সিদ্দিকী।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তো মূলত
দীর্ঘ সময় পর বিজিবি সদর দফতরে সংবাদ সম্মেলনে এলেন বিজিবি মহাপরিচালক। বিভিন্ন প্রশ্নের জবাবে জানান, আওয়ামী সরকারের পতনের পর পালাতে পারেন এমন ব্যক্তিদের তালিকা করা হয়েছে। সীমান্তে সতর্ক অবস্থানে আছেন তারা। তবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সীমান্ত পার হয়ে ভারতে যাওয়ার ব্যাপারে সাফ জানালেন, বিষয়টি জানা নেই তার, আর এর একক দায়ও নেবে না তার বাহিনী।
এটা আমারও প্রশ্ন, উনি কোন দিক দিয়ে গেলেন সেটা যদি যাওয়ার কোনো তথ্য পেতাম অবশ্যই আমরা তাকে আটক করতাম। অ্যাকচুয়ালি আমরা এমপি, মন্ত্রী এবং নেতা কর্মীদের মধ্যে যারাই করার ছিল সবার লিস্ট দিয়েছি। সেটা আমার তো মনে হয় এটা কয়েকশো, মানে এক্সাক্ট সংখ্যাটা তো এখন মনে নেই। তারপরে বলেছি যে লিস্ট is not conclusive.
আসন্ন দুর্গাপূজা ঘিরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হওয়ার শঙ্কা আছে জানিয়ে বিজিবি প্রধান বলেন, সীমান্তবর্তী পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা দিচ্ছেন তারা।
যে পূজা মণ্ডপগুলো পিএমপি থেকে দূরে আছে সেগুলোতে বেস ক্যাম্প স্থাপন করছি, তার মাধ্যমে আমরা সেই পূজা মণ্ডপ সমূহের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা প্রচেষ্টা করছি। এবং
এ সময় আসে ছাত্র জনতার গণ অভ্যুত্থান প্রসঙ্গ। তিনি বলেন, বিজিবিকে গণগ্রেফতার ও হেলিকপ্টার ব্যবহার করতে বলা হয়েছিল, কিন্তু কৌশলগতভাবে ছাত্র জনতার পক্ষেই অবস্থান নিয়েছিল তার বাহিনী।
প্রায় প্রতিদিনই তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সমন্বয় মিটিং হতো, ওখানে যে পুলিশ যে ভূমিকা পালন করছে সেটা বিজিবি করতে পারছে না, সেটা তো আমার এক ধরনের আমি বলবো যে জবাব দেওয়া বা যেটা বললেন, এবং যেটা অতটুকু বলতে পারি যে পরিস্থিতি পরিবর্তিত না হলে আমি এখানে থাকতে পারতাম কিনা তার নিশ্চয়তা আমি দিতে।
সীমান্ত বিষয়ে আর কোনো ছাড় দেয়া হবে না বলেও জানান বিজিবির ডিজি। তবে দেশের নিরাপত্তা রক্ষায় বিএসএফের সঙ্গে বজায় থাকবে সুসম্পর্ক।
বাট আমরা পেট দেখাবো না, মত বিনিময় করা এবং।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা.